মালিক আমাকে এখান থেকে চালু করে বের করেন। অবশ্যই তোমাকে বের করবো, এই না এগুলো ফালিয়ে দিচ্ছি, তুমি চালু করে উপরে উঠে এসো। মালিক আমাকেও চালু করে উপরে উঠিয়ে নিন।
ঠিক আছে, আমি তোকে উঠিয়ে নিচ্ছি, এই জিনিসগুলো ফেলিয়ে দিচ্ছি, চালু করে উপরে উঠে এসো।
মালিক আমাদের চালু করতে হবে, না হলে সমস্যা হয়ে যাবে। আরো বেশি করে ফালিয়ে দিচ্ছি, তুমি উঠে এসো। মালিক তারা আমাদের সাথে আগে চলে যাচ্ছে।
ঠিক আছে, এই নাও, সব ফালিয়ে দিচ্ছি, এখন তুমি আমার কাছে উঠে চলে আসো। চলো আমরা এখান থেকে চলে যাই। তোমরা এখানে ফেসে পড়ে থাকো, আমরা চলে গেলাম।
আমার কাছে এখন শক্তি নেই, একটু পরে চলে আসবে, তুমি একটু অপেক্ষা করো। আপনারা একবার চেষ্টা করেন।
ঠিক আছে, এই নাও, চালু করে হয়ে গিয়েছে, চলো যাই, আমরা পেরে গিয়েছি, চালু করে চলো।
মালিক চালু করে রাস্তা বানিয়ে দিন, আমাদের চালু করে যেতে হবে।
এখনো বানিয়ে দিচ্ছি, চলো যাই, চালু করে যেতে হবে।
মালিক আমরা পুষে গিয়েছি, ওই তো টাকা দেখা যাচ্ছে।
টাকা তো দেখা যাচ্ছে, কিন্তু আমার কাছে একটু শক্তিও নেই।
মালিক আপনাকে চিন্তা করতে হবে না, আমার কাছে শক্তি আছে, আমি করে দিচ্ছি।
ফাইনালি আমরা টাকা পেয়ে গেছি, আমাদের কি মজা লাগছে, কি আনন্দ লাগছে রে।